আসসালামু আলাইকুম, আমি ALOMGIR HOSSEN SAMRAT। দীর্ঘ ১৭ বছর পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান দেশে এসেছেন। এটা ইতিমধ্যে আপনারা সকলে জানেন, বাংলাদেশ ও বিশ্বের সবাই জানেন। বিগত কর্তবাদী, জুলুমবাদী, ফ্যাসিবাদী স্বৈরাচার গোষ্ঠী সরকাররা এই জিয়া পরিবারকে বেকায়দা ফেলানোর জন্য জিয়া পরিবারকে নিয়ে ষড়যন্ত্র করতে করতে একের পর এক মিথ্যা ভিত্তিহীন বানোয়াট মামলা দিয়েছে। তার জন্য ডাক্তার জুবাইদা রহমান আসতে পারেনি। তিনি একজন সরকারি চাকরিজীবী মানুষ ছিলেন। তারপরও ওনার স্বামী মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপরে যে শারীরিক নির্যাতন করা হয়েছিল ১/১১-র সময়, তখন উনি চিকিৎসার জন্য বিদেশে চলে যায়, মানে ইংল্যান্ড, মানে লন্ডনে। সেখানে অবস্থান করছিল তার, এখানে বাংলাদেশে ছিল তার স্ত্রী একটা জুবাইদা রহমান। তো এখন স্বামীর এমন তো অবস্থা, চাকরি বেশি, চাকরি করবে, টাকার দরকার নাকি স্বামীকে দরকার? অবশ্যই স্বামীকে দরকার। ডাক্তার জুবাইদা তার স্বামী বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের কাছে চলে যায়। এই দীর্ঘ নির্বাসিত জীবন কাটিয়েছে। উনি যদি দেশে আর না আসতে পারে, সেজন্য ওনার বিরুদ্ধে একের পর এক মিথ্যা ভিত্তিহীন মামলা দিয়েছিল, প্রতারণামূলক মামলা দিয়েছিল এই হাসিনা জালেকরা। এখন জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনীতিতে নতুন পরিবর্তন এসেছে। ইতিমধ্যে ডাক্তার জুবাইদা রহমান এসেছে। এখানে সবচেয়ে আশ্চর্যজনক এবং আবেগের বা কষ্টের জায়গা হচ্ছে যে কি জানেন, এই যে জুবাইদা রহমান দীর্ঘ ১৭ বছর পরে দেশে এসেছে, তাকে কিভাবে মানুষ স্বাগত জানিয়েছে বা নেত্রীকে, দেশনেত্রীকে কিভাবে স্বাগত জানিয়েছে, এটা আমি আর নতুন করে কিছু বলবো না, এটা নিয়ে কোনো মন্তব্য নাই, মানুষ দেখেছে। এই যে ১৭ বছর পর এসে ওনার অসুস্থ মাকে হাসপাতালে দেখতে গেছে ডাক্তার জুবাইদা, এবং ওনার পিতা দীর্ঘ ১৭ বছর পর পিতার কবরে যেয়ে মোনাজাত করেছে, মানে জিয়ারত করেছে। এই যে কষ্ট যন্ত্রণা, এই যে বঞ্চনা একটা, ১৭ বছর তার বাবার কবরে যায় হাত তুলতে পারেনি, বাবার জন্য প্রার্থনা করতে পারে নাই, দেশের মানুষের সাথে দেখা করতে পারেনি, এই মা অসুস্থ, তার সাথে দেখা করতে পারেনি। এই যে ১৭ বছর পরে এসেছে, এই কষ্টগুলা, এগুলা কি কখনো মুছার মতো বা এই কষ্টগুলা কখনো ভুলার মতো? এত নির্যাতন নিপীড়ন এই জিয়া পরিবারের প্রতি এই জুলুমবাদী, কর্তবাদী, ফ্যাসিবাদী সরকার দোসররা করেছিল বা সরকার ও খোলা করেছিল, যা বাংলাদেশের ইতিহাসে এবং জিয়া বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে। এই জিয়া পরিবারকে কর্তবাদী, জুলুমবাদী, ফ্যাসিবাদী হাসিনা গোষ্ঠীরা এত ভয় পাইত, যা অত্যন্ত পৃথিবীর ইতিহাস বা এশিয়া মহাদেশের ইতিহাসের মধ্যে কি। যাই হোক, সে বিষয়গুলো এখন চলে গেছে। এখন কথা হচ্ছে যে দেশের মানুষ জিয়া পরিবারকে যেভাবে বরণ করেছে, আগামী দিন ইলেকশনের মধ্য দিয়ে আরো বরণ করে প্রমাণ করে দিবে। আমি এতটুকু বলতে পারি, জিয়া পরিবার হারানোর ভয় করে না। যাই হোক, সেজন্য কষ্ট হলেও তারা সেই সফলতা দেখতে পেরেছে। আশা করি বুঝাতে পেরেছি। আল্লাহ হাফেজ।